হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আজকে আপনারারে একটা ভিডিও দেখাইমু যে নাসিমা কিলাখান খালি খায়, খায়, খায়। আমি খাইতেই থাকমু, খাইতেই থাকমু, আর আপনারা চাইয়া চাইয়া খালি জিভের পানি ফালাইতেই থাকবা, ফালাইতেই থাকবা। সো দেখউক্কা কত বড় চাপটা মুখর ভিতরে হারাইতে আছলাম, বাট হারাইতে পারছি না, ব্যক্ত অই গেছি। কই যা, আত দি ভাঙ্গা ভাঙ্গা খাই। নিলাম একটু সক্স নিয়া, এটারে আমি আজকে আস্তা খাইমু। আপনারা কইন যে নাসিমা যে শুকনা, মানে এটা খায় না। আজকে আপনারারে দেখাইমু যে আমি কিলাখান খানি খাই। আপনারার মনে প্রশ্ন, মনে হয় আমি খাই না, আমি না খাইয়া থাকি। আজকে আপনারা বিশ্বাস করাইতে অইব যে আমি খাই কি না খাই। সো আজকে খাওয়ার লাগি গেলাম গিয়া আমি জিন্দাবাজার উঠান রেস্টুরেন্টো। সো এখানের খাবার আমার কাছে বেশি ভালা লাগে না। এখন আমার দুইজন বড় ভাই তারা আইছইন মিটিং, আমার লগে একটা মিটিং আছে, তাই তারার, আর তারা ওটা কইল তখন আই, ওখানেও নিরিবিলি জায়গা আছে, এখানে আমরা মিটিং শেষ করলাম আর একটু খাওয়া দাওয়া করলাম। বাদে কইলাম, "আচ্ছা ভাই, আপনারার যেলা ইচ্ছা ওলাখান।" এখন তো তারা কইতেছে, "তুমি কিতা খাইবা?" আমি তো শরমে কইতেছি, "না, আমি খাইতাম না, আমি খাইতাম না।" আমার তো এবারে পেটো যে খিদা। বাদে দিয়া খাইলাম। না, সরি, মজা করছি। আমি তো শুটিং শেষ কইরা খাইয়া আইছি আমি ভাত। তার লাগি একটু মজা করলাম আপনারার লগে। আমার কোনো খিদা নাই, জাস্ট যে কষ্ট করি খাইছি, খাইতে পারলাম না। তার কথা রাখার লাগি তো খাওয়াই লাগে। সো দেখউক্কা আমার এই লাইক্কসি খাবার আপনারার কাছে কিলাখান লাগের। আর তো আমি তারার সাথে খাইরাম, এখন কাজে তারার সাথে বক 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 কররাম, বক বক কররাম, এখন কাজে খাইরাম, এখন কাজে বক বক কররাম। সো আমার আজকে খাওয়ার ভিডিওটা আপনারার কাছে কিলাখান লাগে জানাইবা। আর আশা করি আপনারা নজর উজর দিও না, নজর উজর দিলে আমার পেটো অসুখ করিলিব, পেটো অসুখ করলে তার আপনারা এইলাখান খাওয়ার ভিডিও ছাড়তে পারতাম না। আপনারা জিভটার পানিটা একটু সামলাইয়া রাখো। সো আজকে শুটিংও গেছলাম, সকাল কাজ তো প্রচুর বৃষ্টি, চিন্তা ভাবনা আসলো যে আজকে শুটিং অইব কি না, দেখা যায় 10টার দিকে বৃষ্টি ছাড়ি দিছে। সো শুটিং শেষ করছি, আসরের পরে আবার বৃষ্টি আইছে। আজকে এক অবস্থা গেছে শুটিংয়ের মাঝে। তারপর একজন ভাইয়ারে কথা দিছি, তার সাথে দেখা করমু, শুটিং শেষ করে তার সাথে দেখা করে আইছি। আর আমার মুখও, আমি কোনো সময় মেকআপ নিয়ে কোনো সময় ভিডিও করি না, শুটিং শেষ কইরা মেকআপ ছুটাইয়া আই, ওই মেকআপ লইয়া আই না। জাস্ট আজকে একটু উড়াতাড়া করে আইছি, এই জন্য মুখো মেকআপ।
সো আপনারা ভাববা যে আমি মনে হয় শুটিংয়ে মনে হয় যে মেকআপ করি, সরকারি মেকআপ করি, ইচ্ছা মতো মেকআপ করি। আরে না ভাই, আমরা যে ক্যারেক্টার, ওই ক্যারেক্টার অনুযায়ী আমাদের মেকআপ করতে হয়। আর দেখো তো, আমি আমার টিমের মাঝে সবচেয়ে হালকা মেকআপ আমি করি। ওকে, সো এখন যেন কমেন্ট করবা, মেকআপ সুন্দরী, মেকআপ কইরা সুন্দরী হয়ে গেছেন, মেকআপ সুন্দরী। আমি কোনো মেকআপ সুন্দরী না, আমি বাস্তবে অনেক সুন্দরী, ঠিক আছে? সো খাইতে খাইতে তো আর ফুরার না, তো আপনারার লগে ভাবলাম যে আপনারার লগে একটু শেয়ার করি আমার খাওয়ার ভিডিওটা। সো আমার খাওয়ার ভিডিওটা আপনারার কাছে কিলাখান লাগে? আমি জানি আমার খাওয়ার ভিডিওটা মানে একটু ভাইরাল বেশি হতে লাগে, আমি একটু খাওয়ার ভিডিওটা আমি ইয়ে করি, কারণ খাওয়ার ভিডিওটা একটু মানে উঠে বেশি, আপনারা বেশি পছন্দ করো। সো আবার আপনারা কমেন্ট করবা যে চাপের লগে, চিকেনের লগে, আবার পরোটার লগে আবার কাঁচামরিচ খাওয়া লাগে নি, লেবু খাওয়া লাগে নি, শসা খাওয়া লাগে নি। আরে ভাই, লেবু, কাঁচামরিচ, শসা না ছাড়া, এটা ছাড়া আমার কোনো খানি উঠে না। আমার ভাত খাইতে হইলে এগুলো লাগে, যে কোনো জিনিস খাইতে হইলে আমার এগুলো লাগে, লাগে, লাগে। খাইতে খাইতে সর্দি হয়ে গেছে, জাস্ট একটু মুছলাম। সো আমারে আজকে কিলাখান লাগে অবশ্যই জানাইবা। আর আজকে শুটিং থেকে শেষ কইরা আমি আইছি, আইয়া তারপর খাওয়াত বইছি। ভাইয়ারে কইলাম, "ভাইয়া, আমি অতটা খাইতাম না।" ভাইয়া অর্ধেক নিছইন, নিয়া শেয়ার করছইন, তারপরে অর্ধেক আমি খাইতে পারাম না। সো তারার লগে গফ কইরা কইরা পুরা খানি শেষ করলাম। আর আমার ভিডিও শেষ পর্যায়ে আইছে। বাই বাই, সবাই ভালা থাকো, আল্লাহ হাফেজ। আর আমারে কিলাখান লাগে কমেন্ট করি জানাইবা। আর আপনারা কোনো নজর দিবা না। Bye bye, tata.